আমি আগের বার বলেছিলাম বদলা নয় বদল চাই, তাই আপনাদের গায়ে কিচ্ছু হাত দিইনি, কেউ দেয়নি। তৃণমূল কংগ্রেস কর্মী মারা গেছে, হাজার হাজার তৃণমূল কংগ্রেসকে আপনারা মেরে ফেলেছেন, আমরা তাও হাত দিইনি। আর এবারে স্লোগানটা হবে জব্দ হবে, জব্দ হবে, স্তব্ধ হবে।
কলকাতা বেলেঘাটা অঞ্চলে তিরিশ নম্বর ওয়ার্ড স্বপন সমাদ্দার ও পরেশ পালের নেতৃত্বে নারকেলডাঙ্গা পুলিশের সামনে।
দু হাজার একুশের দোসরা মের ভিডিও, কাকুরগাছির বিজেপি কর্মী অভিজিৎ সরকার ফেসবুকে লাইভ ভিডিও করছে যে আমাকে মারতে আসছে তৃণমূলের দুই নেতা পরেশ পাল এবং স্বপন সমাদ্দারের টিম। ফেসবুকে লাইভ ভিডিও করার পরেও তাকে কেউ বাঁচাতে পারেনি। আপনারা জানেন এই অভিজিৎ সরকারের হত্যার ঘটনায় Kolkata Police এর চারজন গ্রেপ্তার হয়ে গেছে, জেলে আছে এখন। নারকেলডাঙ্গা থানার ওসি, প্রাক্তন ওসি জেলে আছে। তৃণমূলের বিধায়ক পরেশ পাল, দুই কাউন্সিলর স্বপন সমাদ্দার, আরো একজন মহিলা কাউন্সিলর, তারাও জেলে চলে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন বদলা নয় বদল চাই, তারপরেও এই রাজ্যের তিনশো জনেরও বেশি বিজেপির কর্মী সমর্থক খুন হয়ে গেছিলেন। আর আজকে কি হলো? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বদলার ডাক দিলেন। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী যে তার দলের নেতা নেত্রীদের, কর্মীদের এভাবে উস্কানি দিতে পারেন, গোটা ভারতবর্ষের কোন নেতা নেত্রী সেটা ভাবতেও পারেন না। হয়তো অনেকেই বিজেপি বিরোধী, কিন্তু তা বলে একটা শহীদ দিবসের মঞ্চে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী, কোন দলের শাসক দলের নেত্রী এইভাবে উস্কানি দিচ্ছেন নিজের দলের কর্মী সমর্থকদের, সেটা জেলায় গিয়ে পাড়ায় গিয়ে যে কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা নেবে, সেটাকে তিনি জানেন না? নাকি ভোটে হারার ভয় আসার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় উস্কানি দিতে শুরু করলেন? সবটা দেখাবো আপনাদের, কিভাবে তিনি আজকে নির্বাচন কমিশনকে হুমকি দিলেন, কিভাবে তিনি আজকে নিজের দলের কর্মী সমর্থকদের, বিজেপি কর্মী সমর্থকদের উপর খেপিয়ে দিলেন। কি আশ্চর্যকর জিনিস! সিপিএম এর শাসন চলাকালীন সিপিএম এর পুলিশ গুলি চালালো যুব কংগ্রেসের নেতা কর্মীদের উপর, আর এত বছর পর তৃণমূল কংগ্রেস সেইটা শহীদ দিবসের মঞ্চ বলে হাইজ্যাক করে বিজেপিকে গালাগাল দিচ্ছে এবং উস্কানি দিচ্ছে। ভয়ঙ্কর উস্কানি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিনে তিনি বলতেন বদলা নয় বদল চাই, তাতেই বিজেপির তিনশো কর্মী মারা গেছে এই রাজ্যে। এবার তিনি পরিষ্কার হুমকি দিয়ে দিলেন, উস্কানি দিয়ে দিলেন। আমি জানি না এবারে বিজেপির কতজন কর্মী সমর্থক মারা যাবেন, বা সেই ভয়টা দেখানোর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এই হুমকিটা দিলেন কিনা।
প্রথম হুমকিটা শুনুন। মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বিজেপির কর্মী সমর্থক, শুধু বিজেপির কর্মী সমর্থক নন, যে সমস্ত বঞ্চিত শিক্ষক শিক্ষিকা, বঞ্চিত চাকরিজীবী, বেকার যুবক যুবতীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যান ঘেরাও করতে, তাদের কেউ আজকে হুমকি দিয়েছেন, সাবধান থাকুন। এরপরে যারা Nabanna অভিযানে যাবেন বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের ঘেরাও অভিযানে যাবেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হুমকি, এই উস্কানি মাথায় রেখে তারপরে কালীঘাট ঘেরাও করবেন। বঞ্চিত শিক্ষক শিক্ষিকারা, বঞ্চিত বেকার যুবক যুবতীরা একবার ভেবে দেখবেন, স্বয়ং মুখ্যমন্ত্রী উস্কানি দিয়েছেন তার দলের নেতাকর্মীদের, এবং এই উস্কানিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশও কিন্তু এবার মনে রাখবে। যে পুলিশ, যে পুলিশের চারজন কর্মী এই কাকুরগাছির অভিজিৎ সরকার হত্যা মামলায় পুলিশের কর্মীরা এখন থানার ওসি, মহিলা পুলিশ কর্মী জেলে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি উস্কানি দিলেন? প্রথম ভিডিও দেখুন আপনারা।
বিজেপির নেতাদের জবাব দেওয়ার জন্য। কথায় কথায় আমার বাড়ির সামনে যাওয়া, কথায় কথায় Nabanna Abhijan, তাহলে কথায় কথায় আপনাদের নেতার বাড়ি অভিযান হবে না কেন বলুন এবার? আমরা তো এগুলো করিনি। আমি আগের বার বলেছিলাম বদলা নয় বদল চাই, তাই আপনাদের গায়ে কিচ্ছু হাত দিইনি, কেউ দেয়নি।
একের পর এক আমার অফিস, বাড়ি, এনজিও অফিস সব ভেঙে দিচ্ছে। অবেলা পশুদেরকে এনে চিকিৎসা করেছিলাম। এই দেখুন, এর বাচ্চা হয়েছিল পাঁচটা ফুটফুটে। আমি কদিন আগেই ফেসবুকে ছেড়েছিলাম।
তৃণমূল কংগ্রেস কর্মী মারা গেছে, হাজার হাজার তৃণমূল কংগ্রেসকে আপনারা মেরে ফেলেছেন, আমরা তাও হাত দিইনি।
কলকাতার বেলেঘাটা অঞ্চলে তিরিশ নম্বর ওয়ার্ড স্বপন সমাদ্দার ও পরেশ পালের নেতৃত্বে নারকেলডাঙ্গা পুলিশের সামনে দাঁড়িয়ে বাড়ি ঘরদোর সব ভাঙচুর করে দিল।
আর এবারে স্লোগানটা হবে জব্দ হবে, জব্দ হবে, স্তব্ধ হবে, এবং তোমাদের আমাদের দর্শন, তোমাদের বিসর্জন।
কতগুলো কুকুর, নিরীহ কুকুরকে এরা পিটিয়ে মেরে দিল। এরা কি মানুষ? আমি জানি না কি করে লাইভ করতে, আমি জানি না। এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি।
বাদ বাকিটা বুঝিয়ে বলবো আবার নির্বাচনের সময়।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে আজকে পরিষ্কার ঘোষণা করলেন শহীদ দিবসের মঞ্চ থেকে, আমার কিন্তু টিম আছে। ওই যে প্রতিশ্রুতি দিয়েছিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যে তাদের চাকরি যাবে না, প্ল্যান এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, ই আছে, সবটাই ছিল বোগাস, সবার চাকরি চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবার বাংলার মানুষকে, বিশেষ করে বিজেপির নেতাকর্মীদের হুমকি দিলেন, আমার কাছে কিন্তু এ আছে, বি আছে, সি আছে, ডি আছে। কারা এরা? এরা কি অস্ত্রধারী? এদের কাছে কি অস্ত্র আছে? কারা এই এ বি সি ডি? আপনারা ঠিক করুন, আমি তো জানি না। বাংলার মানুষকে ঠিক করার দায়িত্ব দিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে উস্কানি দিচ্ছেন, এই যে এরকম শাসানি দিলেন, এরা কারা? কাদের ভরসায় মমতা বন্দ্যোপাধ্যায় শাসানি দিচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এ বি সি ডি কারা এরা? দেখুন,
আপনাদের দশটাকে আমি একাই নিতে পারি। আর জেনে রেখে দাও, আমাদের লোকেরা ময়দানে লড়াই করে, রৌদ্রে ঝড়ে জলে, যদি আমায় আঘাত করো, আমায় শান্ত থাকতে দাও, আর যদি আমায় আঘাত করো তাহলে মনে রাখো তখন আমি টর্নেডো হয়ে যাই, তখন আমি টর্পেডো হয়ে যাই, তখন আমি তুফান হয়ে যাই, তখন আমি গর্জন হয়ে যাই। আর আমার সাথে একটা টিম আছে গ্রাসরুট থেকে, একেবারে মাটির অন্তর প্রান্তর থেকে, তারা আমার সম্পদ। আমরা যা বলি, যদি এ বলি তারা এ করে, যদি বি বলি তারা বি করে, যদি সি বলি তারা সি করে, যদি ডি বলি তারা ডি করে। তারা মরতে ভয় পায় না, পরিষ্কার জেনে রেখো। এবং তাই আগামী দিন দেখা হবে, খেলা তো আবার হবে।
নির্বাচন কমিশনকে আজকে হুমকি দিলেন। কেন হুমকি দিলেন? বিহারে চল্লিশ লাখ ভুয়ো ভোটার বাদ গেছে, এই রাজ্যে ভুয়ো ভোটার বাদ যাবে এক কোটি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে গেছে। যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের হাতে তৈরি একটাও ভুয়ো ভোটার বাদ না যায়, সেজন্য আজকে নির্বাচন কমিশনকে হুমকি দিয়ে দিলেন। শহীদ দিবসের মঞ্চ থেকে দেশের নির্বাচন কমিশনকে হুমকি দিচ্ছেন, শাসনে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবু বাংলার ভোটাররা, বাংলার মানুষরা আজও জেগে ঘুমিয়ে আছে। নির্বাচন কমিশনকে কি শাসনে দিলেন দেখুন।
আর একটা চিঠি আমাদের কাছে এসছে, সেটা হচ্ছে পয়লা আপনার জুলাই মাসে পাঠিয়েছে, procedure for deportation of illegal Bangladeshi nationals Rohingya, এটা তো পাঠিয়েছে, প্লাস আবার একটা পাঠিয়েছে আমাদের কাছে লেটেস্ট যেটা পাঠিয়েছে, ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে, যারা কিনা গিয়ে ওখানে মানুষকে বাদ দেবে, ভোটার লিস্ট থেকে বাদ দেবে, বাংলার পরিচয় থেকে বাদ দেবে, বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে। বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না। কে মাছ খাবে, কে মাংস খাবে, কে ডিম খাবে, কায় কার মাথা খাবে, সব ওরা ঠিক করে দিচ্ছেন। এত সহজ নয়, বাংলা এসব মানবে না। সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে। মনে রাখবেন, আমার কাছে পুরো লিস্ট আছে। আমি এখনো জানি না বাংলাদেশে কত লোককে ফেরত পাঠিয়েছেন। এই দেখুন লিখছে, all state government, U T administration shall set up adequate holding center in each district under the police of state U T to detain illegal illegal immigrants from Bangladesh, Myanmar. এবার আমি জিজ্ঞেস করি, বিজেপির একজন নেতা বলছেন, কি বলছেন, এখানে নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা আছে। আমি জিজ্ঞেস করছি তাদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। আমি জিজ্ঞেস করছি সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত?
স্টাডি করে বলবেন তো। ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল দশ লক্ষ সারা পৃথিবীতে, এখন বড় জোর বেড়ে ওটা তেরো চোদ্দ হতে পারে। তো আপনি সতেরো লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের মায়ানমারের লোক, সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন চুনকে চুনকে কে হিন্দু কে मुसलमान। हम इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया, और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया, हम कोर्ट केस करके छुड़ा के ले आया। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे।
shahiddiwas এর মঞ্চে উস্কানি দিচ্ছেন, শাসানি দিচ্ছেন, কখনো বিজেপি কর্মীদের, কখনো তার কালীঘাটের বাড়ি যারা ঘেরাও করতে যায় সেই বঞ্চিত চাকুরি প্রার্থীদের। কি অবস্থা হবে বুঝতে পারছেন ভোটের আগে বা ভোটের পরে? বিজেপি কর্মী সমর্থক যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের কি হাল হবে সেটা বিজেপি কর্মী অভিজিৎ সরকারকে দেখে শিখতে হবে। দু হাজার একুশের দোসরা মে ফেসবুকে লাইভ ভিডিও করার পরেও তাকে Kolkata Police বাঁচাতে পারেনি। পরবর্তীকালে জানলাম Kolkata Police নাকি সাহায্য করেছে তৃণমূলের নেতাকর্মীদের এই অভিজিৎ সরকারকে নির্মমভাবে মার্ডার করার জন্য। তাই চারজন পুলিশ কর্মী এখন জেলে, তৃণমূলের বিধায়ক এবং কাউন্সিলরদের বিরুদ্ধেও চার্জশিট দিয়েছে সিবিআই। কোন রাজ্যে বাস করছেন? এই দলটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। এই দলটার নেত্রী আজকে রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের পাশে দাঁড়িয়েছে যাতে নিজের গতিটা বজায় রাখা যায়। তৃণমূল কংগ্রেস যেদিন থাকবে না সেদিন এই রাজ্যটা যা ক্ষতি করে দিয়ে যাবে, এই দেশটার যা ক্ষতি করে দিয়ে যাবে, কোনো বাঙালি হিন্দু চেষ্টা করলেও সেটা পূরণ করতে পারবে না। দু হাজার ছাব্বিশে এই রাজ্যের মানুষের, এই রাজ্যের ভোটারদের শেষ সুযোগ মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনকে ভোটে হারানোর। আর না হলে পরিবর্তন যদি না হয় এই রাজ্যে হিন্দু বাঙালির অস্তিত্ব থাকবে না, ঠিক বাংলাদেশের মতন হাল হবে। কি বলবেন আপনারা? বাংলার মানুষের জেগে ঘুমিয়ে থাকা ঘুম আদৌ ভাঙবে এত কিছু শাসানি, হুমকি সবকিছু শোনার পরেও? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।